ডোরবেলের ঘন্টিটা বাজতেই ছটপটিয়ে উঠে দাঁড়ালো তোরসা। ইস, সেই কখন ডেলিভারি বয়টা ওকে ফোন করেছে, আর সেই তখন থেকে তোরসা অন্তহীন অপেক্ষা করে চলেছে। সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামতে নামতেই শাশুড়ির কণ্ঠস্বর শুনতে পেল, ওই দেখো, শ্যামের বাঁশি শুনতে পেয়েই রাধা কেমন দৌড়ে নিচে এসেছে। সাবধানে নাম, পড়ে যাবি তো। তা এবারের জিনিসটা কি? লিপস্টিক। আর মোটেও শ্যামের বাঁশি নয়, ওটা কেবল কলিং বেলের ঘন্টি। ওই হলো কলিং বেলের ঘন্টি আর শ্যামের বাঁশি তোমার কাছে তো সমর্থক মা। তোরসা মুচকি হেসে বলল, আমায় ওসব বলে লাভ নেই। আমি তো বিয়ের আগেই বারবার সাবধান করেছিলাম, আমি শপাহলিক। তোমার ছেলে তখন আমার কথা শোনেনি। বকনা বাছুরের মতো ঘাড় নেড়ে বলেছিল, তুমি যা চাইবে তাই কিনে দেব, চিন্তা করছো কেন? সেই তো আমার সোজা সরল ছেলেটাকে পেয়ে বোকা বানিয়ে। কেউ কাউকে বোকা বানায় না মা। আর তোমার ছেলে মোটেও সহজ সরল নয়। বেটা কেমন একা একা কোম্পানির কাজ বলে ভাইজাগ ঘুরে এলো। আমায় নিয়ে যেতে কি হয়েছিল? আমার বুঝি সমুদ্রের ধারে বসে ডাবের জল খেতে ইচ্ছে হয় না? বলতে বলতেই দরজার কাছে পৌঁছে গেছে তোরসা। দরজা খুলে ডেলিভারি বয়ের হাত থেকে পার্সেলটা নিয়ে একগাল হাসি হেসে বলল, সব কটা আছে তো? দেখে নিন না ম্যাডাম। থাকবে তো বটেই, আপনি যে আমাদের প্রায়োরিটি কাস্টমারদের মধ্যে একজন। আমি তো প্রায় রোজই আপনাদের বাড়িতে জিনিস দিতে আসি। মনে করে আমার রেটিংটা দিয়ে দেবেন কিন্তু। একদম দাদা। তোরসা দরজা বন্ধ করে পার্সেলটা বুকে জড়িয়ে ধরে দোতলায় উঠে গেল। সোফায় বসে শাশুড়ি মৃদু হাসলেন। ছেলে মানুষ, এক্কেবারে ছেলে মানুষ। সোফার পাশে পড়ে থাকা ফোনটা বেজে উঠতেই শাশুড়ি সতর্ক হলেন। তারপর বেড়াল পায়ে দরজা খুলে গেটের সামনে দাঁড়িয়ে রইলেন। মেয়েটা একবার আওয়াজ শুনতে পেলেই চিত্তির, এক্ষুনি দুমদাম পায়ে দোতলা থেকে নিচে নেমে আসবে। ধিঙ্গি একটা, তবে বড় আদুরে। তার নিজের মেয়ে থাকলে কি এমনই দুরন্ত হতো কে জানে। তার খুব জানতে ইচ্ছে হয়। ওনার একটা মেয়ের শখ ছিল, কিন্তু শুভাশিস কিছুতেই সেকেন্ড ইস্যু নিতে রাজি হলো না। বলল, একটা বাচ্চা মানুষ করতেই মাথার চুল খাড়া হয়ে যায়, আবার একটা। আর আজ দেখো, বাপ ছেলে অফিসে কলম পিষছে, আর তাকে কিনা একা একা এই দস্যিকে সামলাতে ছেড়ে দিয়ে গেছে। মুচকি হাসলেন, দস্যিই তো, দস্যি একটা। সন্ধ্যাবেলা আশিস অফিস থেকে ফিরে দেখল খাট জুড়ে সমস্ত লিপস্টিকরা দোলা খাচ্ছে। এতগুলো লিপস্টিকের মাঝে বসে তোরসা সবগুলোকে একবার করে খুলছে আর বন্ধ করছে। আশিস ধরাচুড়ো ছাড়তে ছাড়তে মুচকি হাসল, আজকেরগুলো নিয়ে মোট কটা হলো? নতুন কেনা লিপস্টিকগুলো স্কিনে লাগিয়ে ওগুলোর পিগমেন্টেশন পরীক্ষা করছিল তোরসা। চোখ না তুলেই জবাব দিল, নিরানব্বই।
আহারে, তেন্ডুলকর নিরানব্বইতে not out হয়ে ক্রিজে দাঁড়িয়ে আছেন। ক্রিজের অপর প্রান্ত থেকে আগুনে পেসের পসরা নিয়ে ছুটে আসছেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। সেঞ্চুরি নাকি আউট? উত্তেজিত দর্শক দম বন্ধ করে বসে। জায়ান্ট স্ক্রিনে থমকে গেছে সময়। তারপর? অনেক নাটক হয়েছে, একটু রেস্ট নাও। তুমি তো আর আমার জন্য কোনো লিপস্টিক কিনে আনোনি? ছন্দরাগে ঠোঁট ফোলালো প্রজ্ঞা। আমি আজ পকোড়া বানিয়েছি, গরম গরম দুধ চা করছি, একসঙ্গে খাবো। তুমি এগুলো একটু গুছিয়ে রাখো। ও লাভলি। আশিস একটা লিপস্টিকের দিকে হাত বাড়াতেই তোরসা তাড়াতাড়ি খাটটাকে আড়াল করে দাঁড়িয়ে বলল, ছেড়ে দাও, তুমি পারবে না। তুমি বরং ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি চা পকোড়া নিয়ে ওখানেই আসছি। বিয়েতে উপহার পাওয়া ঘড়িটার দিকে এক দৃষ্টি তাকিয়েছিল তোরসা। ঘড়ির কাঁটা টিকটিক শব্দে জানিয়ে দিল এখন ঠিক রাত এগারোটা বাজে। বিয়ের পর কাল ওর প্রথম জন্মদিন। মনে হয় আশিস কথাটা একেবারে ভুলে গেছে। রাত বারোটায় আদৌ উশ করবে তো? এখনও ড্রয়িং রুমে বসে মা বাবার সঙ্গে আড্ডা দিচ্ছে। আর ও যে ঘরে একলাটি বসে আছে সে কথা তো একবারও ভাবছে না। বিয়ের আগে তো এতটা ভুলাক্কর ছিল না, বিয়ের পরেই নিজের স্বরূপ দেখাতে শুরু করলো। তোরসা কান্না পাচ্ছিল। উদ্গত কান্না চেপে কোনো রকমে বসে রইল আশিসের ফেরার আশায়। এগারোটা সাতান্ন, আটান্ন, উনষাট, একসময় বারোটা বেজে গেল। আশিস এখনও ফিরল না। কে জানে ড্রয়িং রুমে কী এত সিরিয়াস আলোচনা চলছে। হঠাৎ কারেন্ট অফ হয়ে গেল। চমকে উঠল তোরসা। এখানে তো সাধারণত কারেন্ট যায় না। হঠাৎ ওর কানের কাছে কে যেন বলে উঠল, হ্যাপি বার্থডে টু you. সঙ্গে সঙ্গে আলোগুলো ফটফট করে জ্বলে উঠল। চোখে জল, মুখে হাসি নিয়ে তোরসা বলে উঠল, তোমার মনে ছিল? ইয়েস সুইটহার্ট, আমি কি ভুলতে পারি? একটা ডায়মন্ড রিং ওর হাতে দিয়ে বলল, পছন্দ হয়? তোরসা সমস্ত মুখ জুড়ে হাসি ছড়িয়ে পড়ল। শুভাশিস ওর হাতে তুলে দিল একটা দামি রিস্ট ওয়াচ। তবে আসল চমকের তখনও কিছু বাকি ছিল। সবার শেষে এগিয়ে এলেন অরুণা। ওর হাতে তুলে দিলেন ম্যাকের ব্ল্যাক বক্স। মা, এটা তুমি কখন? তোরসার চোখে মুখে বিভ্রান্তি স্পষ্ট। কেন, তুই রোজ অনলাইনে অর্ডার দিয়ে মাল আনতে পারিস, আর আমি বুঝি স্মার্টফোনটা তাকে সাজিয়ে রাখব? আমি আমি সে কথা কখন বললাম?
বকবকিয়া মেয়েটা হঠাৎই যেন কথা হারিয়ে ফেলেছে। খুলে তো দেখ সেটটা তোর পছন্দ হয় কি না। ফাউন্ডেশান, আইশ্যাডোর সঙ্গে একটা গোটা লিপস্টিক শুয়ে আছে। আমার তো এই সেটটাই নেই। তুমি জানলে কি করে? জানবো তো বটেই। তুই আমার মা না আমি তোর মা? তুমি, তুমিই আমার মা। তোরসা শাশুড়িকে সজোরে জড়িয়ে ধরল। দস্যি মেয়েটাকে জড়িয়ে ধরলেন অরুণা। এতদিনে তার নিজের মেয়ের অভাবটা পূর্ণ হয়েছে।